নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে 17ই ডিসেম্বর 2025। আজকে হচ্ছে 17ই ডিসেম্বর 2025 বুধবার। সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। আর অবশ্যই আপনাদের বলে রাখি, 2026 সাল নিয়ে সমস্ত রকম প্রোগ্রাম আমার এই চ্যানেল দেওয়া রয়েছে। আর্থিক বলুন, টোটাল ডিটেলটা রয়েছে এবং বিবাহিত লাইফ বা ম্যারেজ এসব নিয়ে আলোচনা করেছি আমি। অবশ্যই যদি ইচ্ছা হয় আপনি সার্চ করে দেখে নিতে পারেন। চলুন তাহলে জেনে নিই। ধনুরাশি। ধনুরাশি অবশ্যই আজ নিজের প্রতি নিজের কন্ট্রোল রাখুন, নিজের শরীর স্বাস্থ্যের প্রতি, কথাবার্তার প্রতি এবং আপনার ইমোশনের প্রতি কন্ট্রোল রাখুন। এক্সারসাইজ করুন, আরাম করুন, হেলদি ডায়েট নিন, মেনটেন করে সেটা ভালো হবে। এবং আপনার অবশ্যই ইমোশনালটা আজকে আপনার অনেকটা ইমোশনাল হতে পারেন, সেটা নিজের প্রতি কন্ট্রোল রাখবেন। এবং কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন অবশ্যই আপনি আজকে নিতে পারেন, গুরুত্বপূর্ণ ডিসিশন অবশ্যই নিতে পারেন, কিন্তু সেটা সাবধানে নেবেন, ভেবে চিন্তে নেবেন, পাঁচবার ভেবে নেবেন, সেটা আপনার জন্য বেটার হবে।